health অ্যাডভাইসের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আলোচনার বিষয় সুখী যৌন জীবনের ৫টি মূল মন্ত্র যা আপনার জেনে রাখা জরুরি। মানুষের জীবনে যৌন জীবনের ভূমিকা অস্বীকার করার কোনো উপায় নিঃসন্দেহে নেই। এ কথা এখন বৈজ্ঞানিকভাবেই প্রমাণিত যে মানসিক সুস্থতার পেছনে ও সুস্থ ও সফল যৌন জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিজের যৌন জীবনে অসুখী বা অতৃপ্ত মানুষ মানসিক বিকারসহ হীনমন্যতা, বিষণ্ণতা ইত্যাদিতে আক্রান্ত হয়ে থাকেন। তাই বলে কি ঘন ঘন সঙ্গী পরিবর্তন করতে হবে? তাতেই কি মিলবে তৃপ্তি? সেটা কিন্তু একদম নয়। বরং একজন মানুষকে সঙ্গী বা সঙ্গিনী হিসেবে বেছে নেওয়াটা সুস্থ থাকবার জন্য অত্যন্ত জরুরি, কেননা তা আপনাকে দূরে রাখে নানান রকম রোগবালাই হতে। যৌন জীবন সফল ও সুখী হতে নতুন সঙ্গীর প্রয়োজন নেই, বরং প্রয়োজন যৌনতা সম্পর্কে সঠিক জ্ঞান ও একটুখানি চেষ্টা। আসুন জেনে নিই সফল ও সুখী যৌন জীবনের ৫টি মূল মন্ত্র। ১. ভালোবাসুন নিজের সঙ্গী বা সঙ্গিনীকে। যে মানুষটির সাথে আপনি নিজের শরীর বিনিময় করেন তাকে সত্যিকার অর্থে ভালোবাসা অত্যন্ত জরুরি। যৌন মিলন কেবল একটি শারীরিক ব্যাপার নয়, বরং তা অনেকটাই মানসিক। গবেষকরা বলেন যে দুজন মানুষের মাঝে যখন ভালোবাসার বন্ধন থাকে তখন তাদের যৌন মিলনটা হয় অনেক বেশি আনন্দদায়ক ও তৃপ্তিকর। ২. অপর মানুষটির চাহিদার কথা মাথায় রাখুন। যৌন মিলনে কেবল নিজের পছন্দ অপছন্দ তৃপ্তির কথাই ভাববেন না, বরং অপর মানুষটির চাহিদাকেও গুরুত্ব দিন। আপনার পাশাপাশি তিনি পরিতৃপ্ত হওয়া কিন্তু জরুরি। প্রত্যেকটি মানুষের কিছু শারীরিক চাহিদা থাকে। সঙ্গী বা সঙ্গিনীর চাহিদাটি জেনে বুঝে নিন, দেখবেন তিনিও আপনার চাহিদা বুঝতে পারছেন। বিশেষ করে অনেক পুরুষই সঙ্গিনীর চাহিদার কথা মাথায় রাখেন না। সঙ্গিনীর চাহিদাকে গুরুত্ব দিন, দেখবেন আপনার মুহূর্তগুলো আরও আনন্দময় হয়ে উঠবে, আর তাতেই তৈরি হবে পারফেক্ট শরীর কাব্য। ৩. থাকুন সুস্থ ও নিরোগ। সুস্থ ও সুন্দর যৌনজীবনের জন্য সুস্থ ও নিরোগ থাকা জরুরি। একটু সুস্থ ও ফিট শরীর আপনাকে অনেক বেশি উদ্দীপনা যোগায় ও যৌনজীবনে রাখে কর্মক্ষম। আপনার ওজন কেমন বা শারীরিক গঠন কেমন সেটার চাইতেও জরুরি আপনি নিরোগ কিনা।
নিরোগ শারীরিক উদ্দীপনার আধার। নিজের শরীরের যত্ন করুন, তাতেই শরীর আপনার আহ্বানে সাড়া দেবে। 4. তৈরি করুন সুন্দর পরিবেশ। শারীরিক মিলন কেবল শরীরের চাহিদা মেটাবার মাধ্যম নয়, বরং তা মানসিক শান্তি যোগায়। তাই নিজের সঙ্গী বা সঙ্গিনীর সাথে অন্তরঙ্গ সময়ে একটি রোমান্টিক পরিবেশ তৈরি করুন। স্বল্প আলো, সঙ্গীত, সুন্দর পরিমণ্ডল আপনাদেরকে মানসিকভাবেও উত্তেজিত করে তুলবে। ফলশ্রুতি পাবেন একটি তৃপ্তিকর মিলন। কাছের মানুষটির প্রশংসা করতেও ভুলবেন না, এতে আপনারা পরস্পরে আরও কাছাকাছি হতে পারবেন। 5. থাকুন নিরাপদ। সন্তান না চাইলে যৌন মিলনে অবশ্যই উপযুক্ত জন্ম নিয়ন্ত্রণ অবলম্বন করুন। এছাড়াও ও নানান রকম যৌন রোগের ব্যাপারে জানাশোনা রাখুন। নিয়মিত চেক আপ করান নিজের সঙ্গীর। এসব ব্যাপার আপনাকে নিরাপদ রাখবে ও স্বাস্থ্যকর একটি যৌন জীবন পেতে সহায়তা করবে।